আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঈদ স্পেশাল থ্রি পিস কালেকশন নিয়ে। কেউ মিস করবেন না। আজকের ভিডিওতে থাকবে খুবই সুন্দর সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। দেখেন এগুলো 3000, 3500, 4000 টাকা মার্কেটে বিক্রি হয়। আর এই ড্রেসগুলো আপনাদেরকে দেবো মাত্র কত জানেন? পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি প্রাইজে এই ড্রেসগুলো আপনাদেরকে দেবো। খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইজের চাইতেও কম প্রাইজে পাবেন। দেখেন খুবই সুন্দর ড্রেস, এগুলো হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন। এগুলো হচ্ছে 4 পিসের মধ্যে। এগুলো কিন্তু অনেক ঘন কাজ থাকবে, প্যান্টের কাপড় থাকবে প্লাস ইনারের কাপড় থাকবে। আর কাজটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর। মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। এটা কিন্তু 3000 3500 প্লাসের ড্রেস। এটা কিন্তু কাজ করে, দেখেন এখানে কিন্তু এই যে কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর ড্রেস, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600। এই কালেকশনটি দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। কাজ দেখেন কত সুন্দর, 4 পিস। আমি চ্যালেঞ্জিং প্রাইজে ড্রেস বিক্রি করি সব সময়। আমরা যেই প্রাইজে ড্রেসগুলো দেই, যেহেতু আমাদের এগুলো নিজেদের মূল, নিজেরা এগুলো আমরা পারচেস করে থাকি এবং নিজেরা তৈরি করে থাকি, সেক্ষেত্রে আমরা যে প্রাইসে দিয়েই থাকি আমরা ড্রেসগুলো, অন্যান্য কোথাও অন্যান্য পেজে এত কমে এই ড্রেসগুলো কোথাও পাবেন না। মাত্র প্রাইস 1600 টাকা, মাত্র প্রাইস 1600 টাকা। এই কালারটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, একেবারে দেখার মতো কালেকশন। মাত্র 1600 টাকায় ঈদের কালেকশন, 1600 টাকায়। এগুলো 3000 4000 টাকা প্লাসের ড্রেস, 3-4 হাজার প্লাসের ড্রেস আমরা দেবো আপনাদেরকে মাত্র 1600 টাকায়। যারা যারা অর্ডার করার এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 1600 টাকা। এইটা দেখেন সাদা বাহার, এগুলো হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, 5000 প্লাসের ড্রেস। এটা 5000 টাকা প্লাস, মার্কেটে যদি কিনতে যান 5000 প্লাস। আমরা দিচ্ছি কত? এটা মাত্র 1600 টাকা। আমরা দিচ্ছি এটা কত? মাত্র 1600 টাকা। এটা হচ্ছে অর্গেঞ্জা ওড়না থাকবে, খুবই চমৎকার ড্রেস, মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কালেকশন, মাত্র 1600 টাকা। এই ড্রেসটা দেখেন মাত্র 1200 টাকা, ইন্ডিয়ান 4 পিস, মাত্র 1200 টাকা। প্রিন্টটা দেখেন কত সুন্দর, আর কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। আর এটা ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস, দেখার মতো ইউনিক কালেকশন। মাত্র প্রাইস পেয়ে যাবেন 1200 টাকায়, মাত্র প্রাইস 1200 টাকা। এগুলো স্টক সীমিত, স্টক কিন্তু খুবই সীমিত। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1600 টাকায় পাবেন। 3000 প্লাসের ড্রেস এগুলো। নিচের কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো আনকমন কালেকশন, মাত্র 1600 টাকায় পাবেন এটা, মাত্র 1600 টাকায়। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, কাজটা দেখেন কতটা পিওর গর্জিয়াস কাজ, একেবারে দেখার মতো ড্রেস, মাত্র 1600 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা দেখেন একটা রং ধনু সেটের ডিজাইন, রং ধনু সেট, এটা কাজ করা কিন্তু সম্পূর্ণ কাজ করা, তার ভিতরে কত সুন্দর রং ধনু একটি কালেকশন। আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, মাত্র প্রাইস 1200 টাকায়, ডিসকাউন্ট প্রাইস। খুবই সুন্দর ঈদ স্পেশাল কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।